প্রিয় দর্শক, কিছু কিছু দুর্বলতা আছে যেই দুর্বলতাগুলা বর্তমান সাধারণ মানুষ কাজে লাগাচ্ছে। প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। তেমনই একটা বাস্তব জীবনের গল্প আজকে শুনতে পারবেন এই মেয়েটার মুখ থেকে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সেই কাঁচা বাজারের দোকানদার এই মেয়েটার সঙ্গে কি করলো সম্পূর্ণ তার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন বাস্তব জীবনের গল্প এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ও সুযোগ পাইয়া আমার এমনভাবে কামড়াইছে, আমার প্রত্যেকটা অঙ্গ শুধু দাগ আর দাগ, দাগ ছাড়া কিছু নেই। আপনাদের কাছে একটাই অনুরোধ, দোকান বাকি খাওয়ার আগে দোকানদারের চরিত্র কেমন এটা সবার আগে জেনে নেবেন, কারণ এটা জানাই আমাদের দায়িত্ব। আজকে যদি দোকান বাকি না খাইতাম ওই লোকটা তো আমার এই কথা বলতে পারতো না। পেটের খিদা এমন একটা জিনিস যে মানে খিদা সহ্য হয় না, কিন্তু এই খিদার জন্য আর ওই লোকটাই ভাবছিলাম যে হয়তো টাকা আস্তে আস্তে দিলেও নিব, এই কারণে মনে হয় খাবার মানুষকে বিশ্বাস করাটা কত বড় ভয়ানক সেটা আপনারা আমার একটু কথা শুনলেই বুঝতে পারবেন। আমার জীবনের গল্পটা অনেক ভয়ানক। আমি নাবিলা, আমি মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে পড়তাম। ওইখানেই মানিকগঞ্জ হোস্টেলে আমি থাকতাম, নিজেই রান্না করতাম, নিজেই খাইতাম। আসলে লেখাপড়ার জন্য আমি অনেক কষ্ট করছি, আমার বাবা মা কেউ ছিল না, আমি খুবই অসহায়। তো আমার এই লেখাপড়ার খরচ চালানোর জন্য আমার একটা মামাই ছিল, সে আমার যা পারতো কলেজের বেতন, কলেজের ফিস সব সে দিত, কিন্তু খাবারের টাকাটা আমার অনেক হিমশিম খাইতো। একদিন আমার মামা বলল, মা গো অনেক দিছি, আমি আর তোমার দিতে পারবো না, তোমার নিজের চিন্তা তুমি নিজে করো। তখন আমি ভাবলাম এখন আমি কি করবো, মামা তোমার হঠাৎ করে না করে দিলাম। পাশে মানিকগঞ্জ পাশে একটা বাজার ছিল, বাজারে একটা ছেলে ছিল, ছেলেটার নাম হচ্ছে সুজন। ওর সাথে আমার একটু পরিচয় আসলে আসতে যেতে কথা হইতো। তো ওনারে বললাম যে সুজন ভাই, আমার কি কিছু তরকারি বা কিছু জিনিসপত্র আমারে বাকি দেওয়া যায়, আমি প্রত্যেক মাসে শেষে আপনার টাকা দিয়ে দেবো। সে বলছে কি আচ্ছা ঠিক আছে আপনি নিয়েন, কিন্তু তার চোখের নজর যে আমার প্রতি দুর্বল ছিল সেটা আমি একটুও বুঝতে পারিনি। আমি যা চাইতাম সে তখনই দিত, আবার খাতায় লেখা রাখতো। এইভাবে করতে করতে তার দোকান বাকি নাকি 33,500 টাকা হয়ে গেছিল। একদিন সে আমাদের এখানে আসলো, আসার পরে বললো যে আপনার তো 33,500 টাকা হয়েছে, আপনি কি টাকাটা দিবেন না? আমি বলছি দেখেন আপনি আমার বাকি দয়া করে দিয়েছেন, আমি আপনার টাকাটা দিয়ে দেবো, কিন্তু আমি একটা চাকরি নেওয়ার পরেই দিতে পারবো, আগে আমি কিছুই দিতে পারবো না। তখন সে বলল আরে আপনার কাছে দেওয়ার মতন কত কিছুই আছে, আপনি একটু খেয়াল করলেই পারেন। পরে আমি বললাম আমার কাছে কত কিছুই আছে মানে, তো ওইটা বলে সে ওই দিন চলে গেল, আর কিছুই বললো না। পরে আমার এই কলেজের স্যারেরা হোস্টেল থেকে বাইর করে দিল। আমি 4 মাস কোনো টাকাই দিতে পারিনি। তাই ওরা আবার আর হোস্টেলে রাখবো না, ওরা একটা সিট ভাড়া দিলে নাকি অনেক টাকা পাইবো, তাই আমার আর হোস্টেলে রাখবো না বলছে। তখন আমি গিয়া 2000 টাকার একটা বাসা নিলাম। বাসাটার সামনে কেউ ছিল না। তখন ওই লোকটা আবার টাকার জন্য আমার বাসার সামনে আসলো, এসা বলে যে কি নাবিলা আপু টাকা দিবেন না? তখন আমি বললাম ভাই আমার কাছে টাকা দেওয়ার মতন উপায় নেই, আমার কাছে টাকা দেওয়ার মতন উপায় নাই। তখন সে বলল টাকা দিতে না পারেন আপনারে দেন, আর আপনারা না দিতে পারেন আপনার শরীরটারে দেন, একটা তো কিছু দেন, এইভাবে তো খালি মুখে প্রতিদিন ফেরত যাওয়া যায় না, তাই না? পরে আমি বললাম মানে? শুনেন আপনার কাছে 33,500 টাকা পাই, খোলা মেলা এক কথা, হয় আপনি আমার সাথে রাত্রে সময় দিবেন, আর নাহলে আপনি আমার টাকা দিবেন। সময় দিয়ে গেলাম 2 দিন, যা বলছেন তাই করবেন। তখন চিন্তা করলাম যে কি করা যায়। আমি বললাম আচ্ছা ভাই আমি ভাবি। পরে 2 দিনের মাথায় আমি চিন্তা করলাম আসলে আমার তো এই দেহটা ছাড়া আর কিছুই নেই। ওই দিন রাত্রে আমি বললাম যে আমি এই দেহটা দিয়ে যদি একটু মুক্তি হতে পারি দেখি, তাহলে মুক্তি হয়ে যায়। যার বাবা মা নাই তার দুনিয়াতে কিছুই নেই, যার বাবা মা নাই তার থেকে অসহায় আল্লাহর দুনিয়া কিছুই হয় না। আমার বাবা মা থাকলে আমার লেখাপড়ার খরচ না দিলে চিল্লাচিল্লি করতাম, কত কিছু বলতাম, কিন্তু আমার বাবা মা তো আমার রেখে অনেক দূরে চলে গেছে। ইচ্ছা করলেও বকলেও কিছু বকলে আরো আজাব পাইবো তারা। পরে দিনের বেলা দুপুরবেলা ওই রাস্তা দিয়ে হাঁটার সময় বললাম সুজন ভাই রাত্রে একটু বাসায় যাই তো দরকার আছে। সে অনেক খুশি হয়ে বললো আচ্ছা তো কি চিন্তা করলেন সেটা বললাম, মানে কি বিষয় নিয়ে যাবো, আনার টাকা পয়সা আনার জন্য যাবো নাকি ভালোবাসার জন্য যাবো? তখন আমি বলছি কি জানি না। তখন সে বললো ইয়েস ইয়েস বইলা সে চুপ করে রইল। তখন বাসায় আসার সময় রাত্রেবেলা চানাচুর বিস্কুট মুড়ি এগুলা আগে যাবি অনেক খাবার নিয়ে আসলো। নিয়ে আসার পরে সে আমার নিচে বসে বলতেছে শোনো তোমার কোনো টাকা দিতে হবো না, কিন্তু তুমি আমার সাথে 4 বছর এইভাবেই প্রত্যেক রাত্রে সময় দিবা। তো আমি বললাম এটা কিভাবে সম্ভব, আপনি 33,000 টাকার কথা, 33,000 টাকা যদি প্রতিদিন 1,000 টাকা করে হয় তাও তো 33 দিনে শেষ হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এই কথা বলেন? মানে এত কিছু বুঝি না, ভালোবাসা চাইছি, ভালোবাসা দরকার, ভালোবাসবো, কোনো কথা চলবো না। সে আমার এই কথা বইলা বিছানায় ধাক্কা মেরে ফালাই দিল। ফালাই দেওয়ার পর আমি শুইলাম। শোয়ার পরে আসলে যেটা আমার প্রয়োজন ছিল যে আমি তার ঋণ মেটাবো, কিন্তু সে আমার সাথে সময় দেওয়ার পরে আমার অনেক কষ্ট হয়েছে, এটা কথা ঠিক, কিন্তু অনেক আনন্দ হয়েছে। আমার মনে হয়েছে যে এইটাই বুঝি শরীরের চাহিদা। আজকের আগে আমি কোনো জানতামই না শরীরের চাহিদা কারে বলে, চাওয়া পাওয়া কারে বলে। ওই লোকটাই আমাদের বোঝাইছে যে এটাই শরীরের চাহিদা।
তারপরে ওই লোকটা প্রতিদিন আমার বিছানায় আসতো, আমি নিজেও রেডি হয়ে থাকতাম, কারণ আমার তো কিছুই করার নাই, ওইটা আমার শখ ছিল না, ওইটা আমার প্রয়োজন ছিল তার টাকাটা মেটানোর। পরে একদিন এরকম করতে করতে সে আমারে বলে, একটা কথা বলি। আমি কই হ্যাঁ বলেন। বা দেখো তোমার না আসলে এইভাবে না আমার আদর করতে ভালো লাগতেছে না, আজকে তোমার অন্যভাবে আদর করবো। আসলে কথাটা আমার অনেক লজ্জাও লাগছে, অনেক খারাপ লাগছে, কিন্তু কি করবো, অসহায় হয়ে গেছি। আমি বলছি আপনার যেভাবে আদর করতে ইচ্ছা করে আপনি আমার সেইভাবে আদর করেন। তার মন চাহিদা মতন সে আমার অনেক কষ্ট দিছে, তার চাহিদা সে পূরণ করছে, তার ভালোবাসা সে নিয়ে গেছে, আমার ভালোবাসার জায়গায় আমার খামচায় খামচায় কামড়ায় কামড়াইয়া আঘাত করে গেছে। আমার মামা তো বোন আসছে পরের দিন, আসার পরে বলতে থাকো আমি কয়েকটা দিন এখানে থাকবো। এখন আমি তাই কিভাবে বলবো যে আমি কোন অবস্থায় কোথায় কিভাবে থাকি, কারণ দিন পার হইলে সন্ধ্যা হইলে সুজন ভাই আসবো, আমি তার কাছে কি বলবো। যাই হোক, আমার বোনটা সন্ধ্যাবেলা খাওয়াটা ঘুম পাড়াইছি, সুজন আসবো। সুজন আসছে, আসার পর আমার অনেকটা মেয়ে দেখা, আমার বোনটা ছিল অনেক সুন্দর, ওরে দেখা আমার কাছে গেল না, ওরে দেখার পরে আমার কাছে আর গেলই না। এখন আমি চিন্তা করতেছি আমি কি করবো, ওর নজরটা যদি ওর দিকে যায়, যেটা মুখে বলছি মনে মনে বলছি সেটাই ঠিক। সে আমার ডাইকে নিয়ে বারান্দায় বলে, দেখো তোমার সাথে অনেক থাকছি, অনেক আদর করছি, অনেক ভালোবাসা দিচ্ছি, তোমার টাকা শোধ হয়ে যাবো যদি তোমার ছোটো বোনটা আমার একটু বিছানা যেতে দাও। তখন আমি বলছি না, আমার জান থাকতে জীবন থাকতে আমি আপনাদের ওর বিছানা যেতে দিব না। তখন সে বলছে এত ন্যাকামি করো না, বোনের যখন বিয়া দিবা তখন জামাই দিব, তখন কি দিব না, আমি দিলে দোষ কি? সে আমার এইভাবে কথাগুলো বলতেছে, আমার খারাপও লাগতেছে। পরে চিন্তা করলাম যে না, ওর কাছে আর না, নত হয়ে থাকা যাবে না। তখন আমি তারে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার বোন আমার আপনার কাছে আমার বোনরে দিও, তো একটু ওয়েট করেন 2-3 দিন, আমার বোনের শরীর ভালো না, শরীরটা ভালো হোক পরে আবার দিবা তো। আমি হোক। এরকম করতে করতে 4-5 দিন চলে গেল। সে বলছে কি দিবা না? আমি বলছি এই তো আমার বোনের সাথে কথা কইছি, কালকে আপনার দিব। আমার সাথে জানোয়ারের মতন ব্যবহার করছে। এখন আমার বোনরে চায়, আমার ঘরে ওরকম কোনো জিনিসপত্র ছিল না। পরে আমার বোনের বললাম, বোন চল আমরা একটু বাড়ি থেকে বেড়াই গা। এই কথা বলে কোনো রকম খালি বোনরে নিয়ে ওই বাড়ি থেকে পলাইলাম। ওই যে পলাইলাম, আজ যে পলাইলাম, কাইলাও পলাইলাম, ওই এলাকার সামনে আর কখনো পড়ে নেই। আর আরেকটা কথা হইল যে আমি দোকান বাকি খাইছি, আজকে দিতে পারি না, কালকে দিয়ে দিব, কিন্তু ওই লোকটা আমার দুর্বলতার সুযোগ নিছে। ও আমারে সুযোগে অনেক সদ্ব্যবহার করছে। ও সুযোগ পাইয়া আমার এমনভাবে কামড়াইছে, আমার প্রত্যেকটা অঙ্গ শুধু দাগ আর দাগ, দাগ ছাড়া কিছু নেই। আপনাদের কাছে একটাই অনুরোধ, দোকান বাকি খাওয়ার আগে দোকানদারের চরিত্র কেমন এটা সবার আগে জেনে নেবেন, কারণ এটা জানাই আমাদের দায়িত্ব। আজকে যদি দোকান বাকি না খাইতাম, ওই লোকটা তো আমার এই কথা বলতে পারতো না। পেটের খিদা এমন একটা জিনিস যে মানে খিদা সহ্য হয় না, কিন্তু এই খিদার জন্য আর ওই লোকটাই ভাবছিলাম যে হয়তো টাকা আস্তে আস্তে দিলেও নিব, এই কারণে মনে হয় বেশি জিনিস আনার কারণেই আজকে 33,500 টাকা হওয়ার কারণে তার কাছে আমার মান সম্মানটা বিক্রি করতে হয়েছে। যদি না খেতাম সে আমার এই কথা কইতে পারতো না। তো যারাই দোকান বাকি খান না কেন।
প্রিয় দর্শক, বিপদে পড়ে একটা মানুষ দোকানে বাকি খায়, কিন্তু সেই দোকানদার সেই দুর্বলতাটাকে কাজে লাগায়। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে তার এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দেবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।